আপনাদের সকলকে আমার আইসিডিএস হেল্প জোনে স্বাগত। আজকে আমরা দেখে নেব আঠারোই সেপ্টেম্বর কী থিম এবং কী অ্যাক্টিভিটি আছে জন আন্দোলন পোর্টালে, সেই বিষয় নিয়েই আলোচনা করব। তো ভিডিওর সঙ্গে থাকবেন। যখনই আপনারা ভিডিও দেখছেন অবশ্যই আপনারা দেখে নেবেন যে আইসিডিএস হেল্প জোন লেখা আছে, এখানে এই যে সাবস্ক্রাইব লেখা আছে সেখানে আপনারা অবশ্যই টাচ করে এই যে সাবস্ক্রাইব করে দিলেন এবং এই যে বেল আইকনটি চলে আসলো সেখানেও কিন্তু আপনারা টাচ করে অল নোটিফিকেশন করে দেবেন। তাহলে কিন্তু আমি যখনই ভিডিও আপলোড করব তখন কিন্তু আপনাদের কাছে আমার ভিডিও কিন্তু পৌঁছে যাবে। তো অবশ্যই আপনারা যারা চ্যানেলে নতুন এই কাজটি অবশ্যই করে নেবেন, তারপরে কিন্তু আপনারা সব ভিডিওগুলো কিন্তু পরপর আসতে থাকবে আপনাদের সামনে। নিজ নিজ প্রজেক্টের ইউজার নেম এবং পাসওয়ার্ড আছে সেটা দিয়ে আপনারা কিন্তু এই যে পোর্টাল আছে সেখানে ঢুকবেন। তারপরে প্রথমে যেটা আপনাদেরকে সিলেক্ট করতে হচ্ছে থিম। এখানে দেখতে পাচ্ছেন সিলেক্ট থিম। তো সিলেক্ট থিম করার পরে কি করতে হবে, আপনারা দেখেছিলেন যে সতেরো তারিখ পোষণ ভি পড়াই ভি পিবি পিবি, অর্থাৎ আঠেরো তারিখেও কিন্তু একই থিম হবে, অর্থাৎ সতেরো তারিখ এবং আঠেরো তারিখ দুদিনই কিন্তু থিম এক হবে। তো এখানে আমি থিম সিলেক্ট করে নিলাম। করে নেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন এই যে ব্লক আছে সেটাকে অবশ্যই আপনারা এডাব্লিউসি লেভেল করে নেবেন, অঙ্গনওয়াড়ি দিদিরা করবেন সেহেতু আপনারা অবশ্যই এডাব্লিউসি করে নেবেন। এডাব্লিউসি করলে তবেই কিন্তু আপনারা নিজেদের যে সেন্টারগুলো আছে সেইগুলো কিন্তু অপশনটা পাবেন। নিচের দিকে দেখতে পাচ্ছেন সিলেক্ট এডাব্লিউসি, অর্থাৎ আপনাদের এখানে নিজ যে সেন্টার আছে সেটা নিজ নিজ সেন্টার আপনারা এখান থেকে ক্লিক করে সিলেক্ট করে নেবেন। এখানে দেখুন আমি সেন্টার সিলেক্ট করে নিচ্ছি। সেন্টার সিলেক্ট করে নেওয়ার পরেই কি করতে হবে, অ্যাক্টিভিটি। এখানে অ্যাক্টিভিটি অনেকগুলো থাকবে, তার মধ্যে থেকে যে অ্যাক্টিভিটিটা হবে সেইটা কিন্তু আপনাদেরকে সিলেক্ট করে নিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন আপনারা যখনই পোষণ ভি পড়াই ভি সিলেক্ট করলেন তখন কিন্তু এই যে থিম রিলেটেড যতগুলো অ্যাক্টিভিটি আছে এখানে কিন্তু শো করছে। তো এর আগের ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম আপনারা থিমটা অবশ্যই সঠিক চুজ করবেন, তাহলে কিন্তু অ্যাক্টিভিটিতে খুব একটা সমস্যা হবে না। তো আপনারা আঠেরো তারিখের জন্য যে অ্যাক্টিভিটিটা চুজ করবেন সেটা এখানে দেখতে পাচ্ছেন, একদম উপর থেকে তিন নম্বরের যে অপশন আছে দেখতে পাচ্ছেন demonstration session activity for children, এই যে অপশনটা আছে সেই অপশনটাই আপনাদেরকে কিন্তু আঠেরো তারিখের জন্য বেছে নিতে হবে। এখানে দেখুন আমি আঠেরো তারিখের জন্য চুজ করে নিলাম। অনেক দিদিরাই আছেন যে অনেকেই হয়তো থিম ঠিক করে এখানে অ্যাক্টিভিটি অন্য দিচ্ছেন, তাতেও কিন্তু কোনো রকমের অসুবিধা হবে না। তবে চেষ্টা করবেন আপনারা যেটা আপনাদের নোটিশে বলা হয়েছে যে অর্ডারে সেটাই কিন্তু আপনারা করার চেষ্টা করবেন।
তো তারপরে দেখুন এখানে আমি যেহেতু তিন নম্বর যে অপশান আছে সেটা বেছে নিলাম। তারপরে আপনাদেরকে অবশ্যই আপনারা এই যে ডেট আছে, ডেট আপনাদেরকে ফ্রম ডেট এবং টু ডেট কিন্তু আঠেরো তারিখ করতে হবে। দেখুন আমি আঠেরো তারিখ দুটোই করে দিলাম। করে দেওয়ার পরে এখানে যে পার্টিসিপেশনের ডিটেলস আছে, অর্থাৎ এটা নিয়ে বারবার বলার কিছু নেই, আপনারা যেহেতু এতদিন ধরে করে আসছেন আপনারা জানেন এখানে কতগুলো কী সংখ্যা বসাতে হবে। অর্থাৎ আপনারা যে অ্যাক্টিভিটিগুলো সেন্টারে করছেন বা যে থিম নিয়ে কমিউনিটির লোকজনের সঙ্গে বা বাচ্চাদের সামনে আলোচনা করছেন, সেই প্রতিযোগিতায় বা তারা কতজন পার্টিসিপেট করছে সেই সংখ্যাটাই মূলত কিন্তু এই যে ঘরগুলো আছে সেখানে আপনাদেরকে বসাতে হবে। তবে এই ঘরগুলো কিন্তু ফাঁকা দিলে আপনারা কোনোভাবেই কিন্তু সাবমিট করতে পারবেন না। তো চেষ্টা করবেন ঠিকমতো সংখ্যাগুলো এখানে সাবমিট করার। তারপরে আপনাদেরকে বলি, এই যে আপলোড পিকচার, এখানে কিন্তু আপনারা যে থিম বা অ্যাক্টিভিটি নিয়ে কাজ করছেন ওই দিন, সেই দিনের সেই ফটোটা কিন্তু আপনাদেরকে এখানে সাবমিট করতে হবে এবং সেটা কিন্তু ম্যাক্সিমাম সাইজ হতে হবে টু এমবি। অর্থাৎ আপনারা যখনই এখানে ফটো আপলোড করবেন চেষ্টা করবেন ফটোর সাইজ কিন্তু টু এমবির নিচে হয়। এবং এই যে ফটো আপনারা কিভাবে টু এমবির নিচে করবেন বা কিভাবে আপনারা এই ফটোটাকে কাটবেন সে তার ভিডিও কিন্তু আমার ইউটিউব চ্যানেলে আপনারা পেয়ে যাবেন, তো অবশ্যই সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। দেখতে পাচ্ছেন নিচের দিকে ডেসক্রিপশন বক্স আছে, সেখানে লেখা আছে আপনারা এখানে যে মন্তব্য যদি করতে চান তো অবশ্যই লিখতে পারেন, বা আপনারা যে অ্যাক্টিভিটি সিলেক্ট করলেন সেটাও কিন্তু এখানে সাবমিট করে দিতে পারেন। তো এইভাবেই কিন্তু আপনাদেরকে রোজকার যে থিম এবং অ্যাক্টিভিটি আছে সেগুলো কিন্তু আলোচনা করতে হবে এবং এইভাবেই কিন্তু জন আন্দোলন পোর্টালে আপনাদেরকে সাবমিট করতে হবে। তো এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।